পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন Bharat, যাকে স্বীকৃতি দিয়েছিল 18টি দেশ।
ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
18 এপ্রিল 1918 মাস্টারদা সূর্য সেন ও তার 65 জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে। এর 4 দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তার সঙ্গীদের। সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা।
আহ্বান শোনো আহ্বান, আসি মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসি মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা, হিমগিরি শুনল কি সূর্যের ইশারা। যাত্রা শুরু উচ্ছল, ছোটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তলে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, ছোটে দুর্বার বেগে তটিনী, উত্তাল তলে উত্তাল নাচে মুক্ত শত নটিনী। এই শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সত্য যে নবপ্রাণে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার।
8 ডিসেম্বর 1930 বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত সাহেবী পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। সোজা উঠে গেলেন দোতলায়। সামনেই সিমসনের ঘর। দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে। বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স। লুটিয়ে পড়লেন সিমসন। এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে। তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয়, বাদল, দীনেশকে।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
24শে সেপ্টেম্বর 1932 মাস্টার সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার 15 জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন। ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পটাশিয়াম সায়ানাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে।
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকেছে ভীষণ, এ তুফান ভারী দিতে হবে, পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পার হয়ে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
29শে সেপ্টেম্বর 1942 তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন, সেই 70ঊর্ধ্ব মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠি চার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি। আর ঠিক তার পরের বছর 1943-এর 30শে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে। পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র। এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা। আইএনএর commander in chief Subhash Chandra Bose হলেন Bharat, যাকে স্বীকৃতি দিয়েছিল 18টি দেশ।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। সে রে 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 রি বন্দে মাতরম।